আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজ আমরা এসেছি স্ট্রবেরী খেতে বা বেগুন খেতে। তো এই খেতে আমরা একদম নিজের হাত দিয়ে ক্ষেত থেকে বেগুন, টমেটো, টমেটো না স্ট্রবেরী তুলবো।
আচ্ছা, আগে আমরা বেগুন তুলবো।
তো দেখতে থাকেন।
বেগুন।
ফুল তো মনে নেওয়া যায়।
না, নেওয়া দরকার নেই, ফুল নেওয়া যাবে না।
বাচ্চারা 10 বছর।
চলো আব্বি।
There's a strawberry, Ma. আম্মু দেখো।
না, ওইটা না, পাকা নিতে হবে, red colour, red
বড় বড়
big size আব্বু।
The smell is good.
Smell good, smell good. আমি একটা তুলি, আমি দেখছি সুন্দর স্ট্রবেরী।
এই নাম তো না হিসাব করবে।
ফ্রেশ জিনিসের।
এমনি একটা তুলিস না আম্মু, লাল স্টিসিয়া বড় দেখতে হবে।
ইবা মামা, মামা খাবা? ই খায় নাকি? এই এবার খাওয়া দেখি।
কি তুলতেছিস? নো নিবে হাতে।
খাওয়াও। ইয়ামি।
তারপর আচ্ছা, তুলতে তুলতে ওদিকে যাই।
বড় বড় তুলি, দাঁড়াও।
গরমের টাইম করছে, আমি তাড়াতাড়ি গিয়ে হচ্ছে। তোমার সেরা জিনিস।
টসটসা।
টসটসা বড়।
তোলো কিভাবে? ও সাদাগুলো তোলো ইরফান।
হ্যাঁ,
না না না, এই দেখো দেখো, মার হাতে দেখো, লুক, ওকে বিগ। এটা বেশি ভালো না। মা বেশি নেব না কিন্তু। ইরা
এই মাঝে, এই মাঝে, এই মাঝে, এইটার মাঝে। হ্যাঁ। তারপরে এই যে এই ওইটার মাঝে, অনেক বড় ওটা।
টসটসা এই যে।
ওটা নয়, ওই যে ওইটার মাঝে।
ওই যে ওই পাশে মাঝে ওগুলা আছে, দেখো দেখো।
এই দেখো কত বড় স্ট্রবেরি।
আছে এরকম।
আমি কিন্তু এটা কি ঠিকভাবে বাজিয়ে দিতে বাবা?
কেন হয় নাই বাঁধা?
না, কারণ এরকম করে ধরলে সাই পাস হয়।
স্ট্রবেরি তুলতে। দেখি তোমার জামাটা, স্ট্রবেরি খেতে, স্ট্রবেরি জামা পরি যাচ্ছে দেখি।
আমি দেখি।
তো নাও।
ভর্তা খাওয়ার জন্য আর কি গ্যাসের চুলার মধ্যে।
আর বেগুনি।
মা নেবো, সবই নেবো, কিন্তু আগে
এই যে কাঁচা, এই যে নরমে আছে। দেবো
হ্যাঁ না, ওটা ভর্তার জন্য যথেষ্ট, কিন্তু ঝোলের জন্য না।
বড় একটা, একটা নেই,
আচ্ছা, এত এত ধরে, হ্যাঁ আল্লাহর এত রহমত।
একটা এটা নেই, এই আরো আছে এখানে। দেখেন না গেছে আরো
নাই ভিডিও।
বড় আছে তো।
আচ্ছা, দেখাও বেগুন।
এটা একটা নেই আর ছোট নেই। হ্যাঁ
কচি কচি বেগুন
অনেকগুলো খাই।
নেওয়া যায়। এই আল্লাহ, এলে বেগুন। হ্যাঁ
একটা নেই বড় না,
হ্যাঁ।
ওইদিকে না ওইদিকে এগুলো বুঝে দেখা যায়, বয়স বেশি দেখা যায়।
হুম। ইভাগ ইভাগ দাও।
তবে এগুলো বেগুনের তরকারি খেলে ভালো।
তো এই তো স্ট্রবেরি, বেগুন, মিষ্টি মরিচ বলে যেটা, সব তুলে নিয়ে বাসায় আসলাম। তো পলিথিন থেকে ঢেলে নিলাম। দেখেন ফ্রেশ জিনিস দেখতেও কিন্তু ভালোই লাগে, চোখগুলো জুড়িয়ে যায়, আর স্বাদ অনেক স্বাদ হয় ফ্রেশ জিনিসের। তো আমেরিকাতে বসে একদম ক্ষেত থেকে ফ্রেশ জিনিস তুলে নিয়ে আসলাম। বসে বলতে যে আমেরিকায় থেকে তুলে নিয়ে আসলাম আর কি, ক্ষেত থেকে, এটা ভাবা যায়। দেখেন এই দুটো হচ্ছে ভর্তা খাওয়ার জন্য নিলাম। তো এই হলো আজকে আমার ক্ষেত থেকে তুলে নিয়ে আসা বেগুন, স্ট্রবেরি আর মিষ্টি মরিচ। তো ওখানে অনেক কিছু ছিল, টমেটো থেকে শুরু করে পেঁয়াজ, যা যা লাগে, তো আমি ওগুলো নিয়ে নিই। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।